Radha মেরি স্বামিনী और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধাম বাস। রাধে রাধে, জয় জয় পবিত্রারোপণী একাদশী কি। প্রিয় ভক্ত, পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য কথা আজ আমরা শ্রবণ করব এবং এই পবিত্রারোপণী একাদশীর ব্রত আমরা কবে পালন করব? আগামী ষোলো আগস্ট এই পবিত্রারোপণীর একাদশীর ব্রত আমরা পালন করব। পৃথিবীর সমস্ত স্থানে এই একাদশীর ব্রত হলো ষোলো তারিখে, শুধুমাত্র আমেরিকাতে রয়েছে পনেরো তারিখ এই একাদশী। এছাড়া পৃথিবীর বাকি সমস্ত স্থানে স্থানে এই একাদশীর ব্রত হলো ষোলো আগস্ট। এই পবিত্র একাদশীর ব্রত পালন করে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হব। একাদশীর ব্রত পালন করার নিয়ম কি রয়েছে? একাদশীর আগের দিন পনেরো তারিখে আমাদের নিরামিষ আহার করতে হবে এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীকে জলদান করুন এবং তুলসী মহারানীর পরিক্রমা করুন। পুরো দিন ভগবানের কথা অমৃত শ্রবণ করুন, ভগবানের নাম জপ করুন। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। কেননা একাদশীর দিন সবজি রান্না করে ভোগ লাগিয়ে আহার করা যায়, কিন্তু এই সবজি রান্না করতে গেলে অনেক কষ্ট, অনেক সময় নষ্ট। তাই তো আমি সবসময় বলে থাকি, একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করুন, তাহলে অতি উত্তম। এভাবে একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন এবং ষোলো তারিখ পুরো দিন একাদশীর ব্রত পালন করে সতেরো তারিখে আপনারা পালন করবেন। পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করতে হয়। প্রিয় ভক্ত, পুরাণে বলা হয়েছে এই একাদশীর মহিমা। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হয় এবং বিশেষ করে এই পবিত্র রোপণী একাদশীর ব্রত পালন করলে সন্তান লাভ করা যায়। যাদের সন্তান নেই তারা সন্তান লাভ করতে পারে এই ব্রত পালন করলে। কেননা মহিষ্মতি গ্রামে এক রাজা ছিলেন, সেই রাজার কোনো সন্তান ছিল না। আর সেই রাজা এই পবিত্র রোপণী একাদশীর ব্রত পালন করে সন্তান লাভ করেছিল। তাই তো বিশেষ করে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে সন্তান লাভ করা যায়। তো আমরা এখন এই পবিত্র একাদশীর মহিমা শ্রবণ করব। বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে আমরা এই একাদশীর মহিমা শ্রবণ করব এবং একাদশীর মহিমা শ্রবণ করার পরে আমরা পালনের সময়সীমা জেনে নেব। আর প্রিয় ভক্ত, একাদশীর দিন ষোলো তারিখ থেকেই শুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। বৃন্দাবনে সমস্ত গোপিকারা মিলে রাধা কৃষ্ণের জন্য ঝুলা বানিয়েছিল, আর সেই ঝুলন যাত্রা শুরু হবে ষোলো তারিখ থেকে। সেই ঝুলন যাত্রার বিশেষ ভিডিও নিয়ে আমি আসব, পুরো ঝুলন যাত্রার লীলা আপনাদেরকে বলবো। এবং প্রিয় ভক্ত, উনিশ তারিখ হলো বলরাম জয়ন্তী। ভগবান শ্রীকৃষ্ণের বড় ভাই বলরাম, সেই বলরামের শুভ আবির্ভাব তিথি উনিশ তারিখে আপনারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকবেন বলরামের জন্য। এবং ছাব্বিশ তারিখ হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহা উৎসব। জন্মাষ্টমীর আগে তো অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, বৃন্দাবন ধামের বিশেষ বিশেষ ভিডিও, ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ লীলা। তো ছাব্বিশ তারিখে সকলেই জন্মাষ্টমীর মহা উৎসব পালন করবেন। তো চলুন প্রিয় ভক্ত, এখন আমরা বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে এই একাদশীর মহিমাকে শ্রবণ করি।
একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি এই পবিত্র ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রকর। পুত্রহীনের ইহলোক ও পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রের মুখ দর্শনে রাজা বঞ্চিত রইল। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ আমি কখনো হরণ করিনি, উপরন্ত প্রজাদের পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথারূপ দণ্ড দিয়েছি, স্বজন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজপুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালাজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নিরোগ, নির আহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞান ও ত্রিকালাজ্ঞ সেই মুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো, এই কারণে এই মুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদেরকে সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতন শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ার ফলে অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে নিজের পুত্রের মতন পালন করেন। তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত, দুঃখী। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্মের বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র শূদ্র ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। ওই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্যের দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্র রোপণী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি সকলে এই ব্রত পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনিবরের নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজ মহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বসুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্রশোক ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, আমরা এই পবিত্র একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলাম। এই পবিত্র রোপণীর একাদশীর ব্রত পালন করলে সুসন্তান লাভ করা যায়। তাই এই একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে যদি এই একাদশীর ব্রত পালন করা যায় তাহলে এই একাদশীর সম্পূর্ণ কৃপা লাভ করা যায়। তো ভবিষ্যৎ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য কথা বর্ণিত রয়েছে। তো ষোলো আগস্ট থেকে শুরু হবে ভগবান শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব। এই একাদশীর পবিত্র দিন থেকেই বৃন্দাবনের গোপিকারা রাধা কৃষ্ণের জন্য খুব সুন্দর ঝুলা বানায় এবং ওই দিন থেকেই তাদের ঝুলন যাত্রা মহোৎসব শুরু হবে। প্রিয় ভক্ত, ঝুলন যাত্রার বিশেষ ভিডিও নিয়ে আসব। ঝুলন যাত্রার যে অপ্রাকৃত লীলা হয়েছে বৃন্দাবনের বারসানা গ্রামে, সেই লীলা আপনাদের বর্ণনা করব এবং ঠিক যে স্থানে যে বিলাসগড় পাহাড়ে এই ঝুলন যাত্রা মহোৎসব হয়েছিল রাধাকৃষ্ণের, সেই স্থানকে দর্শন করাবো এবং সেই লীলা আমরা শ্রবণ করব।
তো এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাতত্রিশের মধ্যে। পশ্চিমবঙ্গ আর কলকাতার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা পনেরো থেকে আটটা সাতের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা একান্ন থেকে সাতটা সাতের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল ছয়টা কুড়ি থেকে আটটা সাতের মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন ছয়টা ষোলো থেকে আটটা সাতের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা ছাপ্পান্ন থেকে আটটা সাতের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতাইশ থেকে আটটা সাতের মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেইশ থেকে আটটা সাতের মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পঁচিশ থেকে আটটা সাতের মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাতের মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা ছাপ্পান্ন থেকে আটটা সাতের মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা ছাপ্পান্ন থেকে সাতটা আটের মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা পঞ্চাশ থেকে আটটা সাতের মধ্যে। মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা পঞ্চান্ন থেকে আটটা সাতের মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাত থেকে আটটা সাতের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা একান্ন থেকে আটটা সাতের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাত থেকে আটটা সাতের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা থেকে আটটা সাতের মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা এক থেকে আটটা সাতের মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেইশ থেকে আটটা সাতের মধ্যে।
কেরালার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পনেরো থেকে আটটা সাতের মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা উনিশ থেকে আটটা সাতের মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন চারটা বিয়াল্লিশ থেকে আটটা সাতের মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আটচল্লিশ থেকে আটটা সাতের মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা একচল্লিশ থেকে আটটা সাতের মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বাহান্ন থেকে আটটা সাতের মধ্যে। নেপালের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটটা বাইশের মধ্যে। ভুটানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা তেত্রিশ থেকে আটটা সাতত্রিশের মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা চার থেকে আটটা সাতের মধ্যে। মালদ্বীপের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা দুই থেকে সাতটা সাতত্রিশের মধ্যে। মায়ানমারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাতচল্লিশ থেকে দশটা আটের মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাতত্রিশের মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা দশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা চার থেকে দশটা সাতত্রিশের মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা থেকে নটা সাতত্রিশের মধ্যে। থাইল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পাঁচ থেকে নটা সাতত্রিশের মধ্যে। কলম্বিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা সাতত্রিশের মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। একাদশীর পরের দিন এই সময় আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। পালনের মাধ্যমে একাদশীর ব্রত সম্পূর্ণ হয়। একাদশীর দিন যেমন আমরা রবি শস্যকে বর্জন করি, তেমনি একাদশীর পরের দিন এই পালনের সময়সীমার মধ্যে রবি শস্য যেমন অন্ন বা রুটি বিভিন্ন রকমের কিছু বানিয়ে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে সেটার মাধ্যমেই পালন করতে হয়, আহার করে। তো এভাবে পালনের আগে ভগবানকে প্রার্থনা করে পালনের মন্ত্র বলে এই পালন সম্পূর্ণ করুন। আর এই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। আশা করি এই একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আপনারা সকলেই ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়ে। রাধে রাধে।